ইসমাইল ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে তার স্ত্রীকে হায় অবস্থায় তালাক দিলেন। উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে নির্দেশ দাও সে যেন তার স্ত্রীকে ফিরিয়ে আনে এবং নিজের কাছে রেখে দেয় যতক্ষণ না সে মহিলা পবিত্র হয়ে পুনরায় ঋতুমতী হয় এবং আবার পবিত্র হয়। এরপর সে যদি ইচ্ছা করে তাকে রেখে দিবে, আর যদি ইচ্ছা করে তবে সহবাসের পূর্বে তাকে তালাক দেবে। আর ওই তালাকের পদ্ধতি, যে পদ্ধতিতে আল্লাহ তাআলা স্ত্রীদের তালাক দেওয়ার বিধান রেখেছেন। মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জনৈক ব্যক্তি তার স্ত্রীকে 3 তালাক দিলে সে স্ত্রী অন্যকে বিবাহ করল। পরে দ্বিতীয় স্বামীও তাকে তালাক দিল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হল, মহিলাটি কি প্রথম স্বামীর জন্য বৈধ হবে? তিনি বললেন, না, যতক্ষণ না সে দ্বিতীয় স্বামী তার স্বাদ গ্রহণ করবে, যেমন করেছিল প্রথম স্বামী। আসবাগ রহমতুল্লাহি আলাই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আসলাম গোত্রের জনৈক ব্যক্তি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলো, তখন তিনি ছিলেন মসজিদে। সে বলল, সে ব্যভিচার করেছে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ ঘুরিয়ে নিলেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে মুখ ফিরিয়েছিলেন সেদিকে এসে উক্ত ব্যক্তি নিজের সম্পর্কে বারবার সাক্ষ্য দিল। তিনি লোকটিকে ডেকে বললেন, তুমি কি পাগল হয়েছ? তুমি কি বিবাহিত? সে বলল, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈদগাহে নিয়ে রজম করার নির্দেশ দিলেন। প্রস্তরাঘাত যখন তাকে অতিষ্ঠ করে তুলল, তখন সে পালিয়ে গেল। অবশেষে তাকে হাররা নামক স্থানে পাকড়াও করা হল এবং হত্যা করা হল। ইয়াহুয়া ইবনু কাজা রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জনৈক ব্যক্তি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, হে রাসূলুল্লাহ, আমার একটি কালো সন্তান জন্মেছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কিছু উট আছে কি? সে উত্তর করল, হ্যাঁ। তিনি বললেন, সেগুলোর রং কেমন? সে বলল, লাল। তিনি বললেন, সেগুলোর মধ্যে কোনটি ছাই বর্ণের আছে কি? সে বলল, হ্যাঁ। তিনি জিজ্ঞাসা করলেন, আর সেটিতে এমন বর্ণ কোথেকে এলো? লোকটি বলল, সম্ভবত পূর্ববর্তী বংশের কারণে এরূপ হয়েছে। তিনি বললেন, তাহলে হতে পারে তোমার এই সন্তানও বংশগত কারণে এরূপ হয়েছে।
ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহি আলাই নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আসলাম গোত্রের সুবাই আনামবি এক মহিলাকে তার স্বামী গর্ভাবস্থায় রেখে মারা যায়। এরপর আবু সানাবিল ইবনু বাকাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু মহিলা তার সাথে বিয়ে বসতে অস্বীকার করে। সে আবু সানাবিল বলল, আল্লাহর শপথ, দুটি মেয়াদের মধ্যে দীর্ঘতর মেয়াদ অনুসারে ইদ্দত পালন না করা পর্যন্ত তোমার জন্য অন্যান্য বিয়ে বসা দুরস্ত হবে না। এর প্রায় 10 দিনের মধ্যেই সে সন্তান প্রসব করে। এরপর সে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলে তিনি বললেন, এখন তুমি বিয়ে করতে পার। আদম ইবনু আবু ইয়াস রহমতুল্লাহি আলাই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে জনৈক মহিলার স্বামী মৃত্যুবরণ করলে তার পরিবারের লোকেরা তার চক্ষুযুগল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তার সুরমা ব্যবহারের অনুমতি প্রার্থনা করল। তিনি বললেন, সুরমা ব্যবহার করতে পারবে না। তোমাদের অনেকেই জাহেলি যুগে তার নিকৃষ্ট কাপড় বা নিকৃষ্ট ঘরে অবস্থান করত। যখন এক বছর অতিক্রান্ত হতো আর কোন কুকুর সেদিকে যেত তখন সে বৃষ্ঠা নিক্ষেপ করত। কাজেই 4 মাস 10 দিন অতিবাহিত না হওয়া পর্যন্ত সুরমা ব্যবহার করতে পারবে না। বর্ণনাকারী বলেন, আমি জায়নাবকে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করতে শুনেছি যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ও পরকালে বিশ্বাসী কোন মহিলার জন্য কারো মৃত্যুতে 3 দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। তবে স্বামীর মৃত্যু হলে 4 মাস 10 দিন শোক পালন করবে। বোখারী শরীফ নবম খণ্ড।